আসসালামু আলাইকুম, Mathelogical Institute আপনাদের স্বাগতম। আজকে আমরা Theory of Number বইয়ের চ্যাপ্টার 3 Arithmetic Function এর Part 2 করব। Part 2 এর মধ্যে আমরা যে ম্যাথটি করব সেটি হচ্ছে 8 3.21 এর 4 নাম্বার। আমাদের দিরিশলে ফাংশনের কয়েকটি দিরিশলে গুণচের কয়েকটি কি ছিল, ধর্ম ছিল, সেগুলোর মধ্যে একটি হচ্ছে দিরিশলে বিপরীত। তা আমাদের এই দিরিশলে বিপরীত 17 সালে আসছে, এটা আমাদের প্রমাণ করতে হবে। চলুন আমরা প্রমাণটি শুরু করি। আসলে আমাদের প্রমাণটা কি করতে হবে? আমাদের প্রমাণটা করতে হবে, যদি ধরেন একটা ফাংশন কি থাকে, ধরুন সংখ্যাতাত্ত্বিক ফাংশন এফ হয়, তাহলে এর দিরিশলে বিপরীত কি হবে? 1/f। ওকে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। আমি যদি এটার বিপরীত এটা দেখাইতে পারি তাহলে আমাদের কি প্রুফ হয়ে যাবে। তো চলেন আমরা প্রুফটা শুরু করি। তাহলে প্রুফটা করার মধ্যে আমরা আগে ধরে নেব যে যদি এফ একটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন হয়, এফ কি যদি একটি সংখ্যাতাত্ত্বিক ফাংশন হয়, যেখানে কি যেখানে এফ অফ ওয়ান কখনো কি হইতে পারবে না, জিরো হইতে পারবে না। এফ অফ ওয়ান যদি মানে এফ এর মধ্যে ফাংশনের মধ্যে যদি ওয়ান ইনপুট দেয় এবং জিরো হয়ে যায়, সেটার আপনি বিপরীত কি বের করবেন? জিরোর বিপরীত কিছু আছে? অবশ্যই নাই। তাহলে এটা কি হইতে পারবে না? অবশ্যই জিরো হইতে পারবে না। তাহলে একটি অনন্য সংখ্যাতাত্ত্বিক ফাংশন এইচ থাকবে। আমরা কি এর এফ এর বিপরীত ফাংশন বের করব। তাহলে এফ এর বিপরীত ফাংশনটাকে এখন একটি অনন্য সংখ্যাতাত্ত্বিক ফাংশন এইচ থাকবে, যেন কি এফ অফ সংখ্যাতাত্ত্বিক ফাংশন একটা কি এইচ থাকবে, যেন f asterisk h equals to কি এল। আমরা জানি কি কোনো ফাংশনের অভেদকের এটা কি ছিল, অভেদকের অস্তিত্ব যে ধর্মটা ছিল সেটার মধ্যে কি ছিল, কোনো ফাংশন তার বিপরীত ফাংশনের সাথে যদি অপারেটরের মাধ্যমে গুণ থাকে তাহলে সেটার পরিবর্তে কি এল, এখানে এল কি অভেদক, এলটা কি অভেদক, তাই তো, এটা তো আমরা জানি এল হলো কি অভেদক। তাহলে এটা অভেদক সমান সমান কি আবার আমরা কি ওই যে বিনিময় করে লিখতে পারি। ওকে, ক্লিয়ার? এখানে এল, এই যে আমি লিখেও দিছি, এল হচ্ছে কি অভেদক ফাংশন, এল হচ্ছে অভেদক ফাংশন। এটা হলো একটু বর্ণনা দিলাম যে কিভাবে এটা কাজ করে। এখন আমরা প্রমাণ করব। প্রমাণ আমরা জানি L of n equals to 1 এবং 0। 1 কখন হবে? যখন এন এর মান 1 হবে, এবং 0 কখন হবে? যখন এন এর মান 1 এর থেকে বড় হবে। আপনারা এখন বলতে পারেন এটা আবার কোত্থেকে আসলো? এটা একটু আপনাদের মুখস্থ রাখতে হবে কোত্থেকে আসছে সেটা বলি। এটা হলো অভেদকের ফাংশন থেকে আসছে। অভেদক যদি একটা, এটা হলো একটা থিওরাম যেটা আমাদের অত ইম্পর্টেন্ট না, তাই আমি ওটা করি নাই, জাস্ট আপনাদের জানায় রাখবো এটা একটা কি, এটা আপনাদের একটা সূত্র মুখস্থ রাখতে হবে, অভেদক ফাংশনের সূত্র, ফাংশন এর সূত্র। ওকে, এটা হলো কি অভেদক ফাংশনের সূত্র। এটা আপনাদের মুখস্থ রাখতে হবে যে অভেদক ফাংশনের ক্ষেত্রে কি কখন অ্যান্সার 1 পাবেন, যখন কি এন এর মান মানে ইনপুটটা যখন 1 দিবেন তখন সবসময় এর অ্যান্সার কি 1 আসবে। আর যখন ইনপুট এন থেকে বেশি দিবেন মানে 1 থেকে বেশি দিবেন, বড় দিবেন, তখন সবসময় অ্যান্সারটা কি আউটপুটটা 0 পাবেন। ওকে, তাহলে এটা গেল। তারপরে এখন আমি যদি ইনপুট 1 দিই, প্রথমে কি প্রথম ইনপুটটাই যদি 1 দিই, এই যে এল অফ 1 ইনপুট 1 দিলাম, তাহলে এল অফ 1 কি হবে, এই যে এখানে দেখেন এল ইকুয়ালস টু কি এফ স্টারিক এইচ, তারপরে এখন ইনপুট যা দেবো তার সাথে এক এক্সট্রা লেখা দিতে হবে, তাহলে এল অফ 1 হবে কি এফ স্টারিক এইচ, ইনপুট দিছি কি 1 লিখলাম। এখন এফ স্টারিক এইচ ইনপুট 1 এর সূত্রটা কি আমরা জানি কি, এটা হলো কি দিরিশলে গুণজের সূত্রটা না, তাহলে কি সামেশন অফ ডি ইনপুট কি দিছিলাম তখন সূত্রের মধ্যে ছিল এন, এখন এন এর পরিবর্তে লিখছি আমরা 1, তাহলে 1 দিব। এফ অফ ডি, ডি তো ভাজক, ভাজক যে আছে, তারপরে H of 1 by D, N কে ভাগ করতাম ডিটা, এখানে এন এর পরিবর্তে লিখছি 1, তাহলে 1 বাই ডি। তাহলে এখন আমরা তো জানি সামেশন কি দেয়, প্রত্যেকটা ইনপুটের যোগফল দেবে। এখন আমি যাই যোগ, এখন এফ অফ 1ই তো হবে নাকি, যেহেতু কি এই যে লিখছে এখানে আমরা জানি কি কিসের 1, আমরা কি ওয়ানের কি ওয়ানের ভাজক কি হইতে পারে বলেন তো, ওয়ানকে আমরা কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো? ওয়ানকে 1 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়? একটু চিন্তা করেন আপনারা, ওয়ানকে কি 1 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়? এই যে এখানে আমি লিখেও দিছি, যেহেতু একের এক ব্যতীত অন্য কোনো ভাজক নেই, তাহলে আমরা কি জানি এখানে ইনপুট দিতেছি 1, ভাজক লিখতেছি ডি, আমরা জানি এককে শুধু এক দ্বারাই ভাগ করা যায়, তাহলে আমরা কি এফ অফ ডি এর জায়গায় ডি এর পরিবর্তে কি 1 লিখতে পারি না? কারণ আমরা তো জানি একের ভাজক একটাই 1, অন্য কিছু তো হইতে পারে না, আর 1কে আপনি যা দ্বারা ভাগ করবেন 1ই হবে, এই লিখলাম। তাহলে এখন আমাদের এফ এটা পাইলাম। এখন আমরা কি এইচ অফ 1 কি হবে, আমি জাস্ট এটা এই কাজটা করছি, এইচ অফ 1 এক পাশে রেখা এফ অফ 1 আরেক পাশে পাঠাই দিছি, তাহলে এইচ অফ 1 যদি এটা থাকে এফ অফ 1 পাশে পাঠাই গেলে এটা গুণ অবস্থা আছে, এই পাশে গেলে কি হবে ভাগ অবস্থায়, সেটাই করছি H of 1 1 by F of 1। তাহলে এফ অফ 1টা কি আমরা একটু আগে শিখছিলাম যে কোথায় জানি শিখলাম, এই যে আমাদের কি এরকম আকারটা নিয়ে আসতে হবে। তাহলে আমি এটাকে যদি কি ধরি এইচ ধরি এবং এটাকে তো এফ ধরছি, তাহলে এফ কি হলো এইচ এর বিপরীত হলো না? তাহলে এই যে দেখছেন এখানে এটা আমি লিখছি যে এফ ওয়ান এর বিপরীত কি এইচ অফ 1। ক্লিয়ার? একটু দেখে নেন, এই যে তারপর আমি পেজটা উল্টাবো, একটু মাথায় মধ্যে একটু বসতে দেন জিনিসটা যে কিভাবে কাজ করতেছে, বসতে দিলে কি আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন পরবর্তীতে এখন আমরা তো এন কি করছিলাম, এন আমরা কি করছিলাম, এন ধরছিলাম 1। এখন আমাদের ওই যে অভেদকের যে সূত্রটা ছিল, কোন সূত্রটা, এই যে এখান থেকে আমি করতেছি এন 0 1 প্রথমে নিয়েছিলাম, আমরা 1-এর জন্য প্রমাণ করছি। এখন এন 1 থেকে বড় এর জন্য প্রমাণ করতে, মানে দুইটার ক্ষেত্রে আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। তো আমরা 1-এর ক্ষেত্রে তো প্রমাণ করে দিলাম এফ অফ 1 হলো এইচ ওয়ানের কি বিপরীত ফাংশন। এখন আমাদের কি এই যে এন 1 থেকে যদি বড় হয় তাহলে কিভাবে হবে সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই যে আমি লিখছি এন যখন 1 থেকে বড় হয় আমরা জানি কি অ্যান্সার সবসময় কি পাবো, অভেদকের 0 পাবো অ্যান্সার। তাহলে 0 লিখছি এখানে, তাহলে 0 এল অফ এনকে আমরা কি ভাঙায় লিখতে পারি না, আমরা জানি এটা অভেদক, অভেদক মানে কি F asterisk H H H, তারপরে এখানে এন ইনপুট, তারপরে এখানে কি আমরা জানি কি বিনিময় বিধি মানে, তা বিনিময় করে দিছি, এইচ আগে লিখছি এফ পরে লিখছি এন। এখন সূত্রটা যদি করি কি সামেশন অফ ডি বিভাজ্য N H of D F of N by D, এখন এটা লেখা যায়। এখন আমি কি আগে পিছনে করে লিখছি, F of N by D কে আগে লিখছি, এইচ অফ ডি কে কি একটু পরে লিখছি। লেখার পরে দেখেন এখন এটা কি হয়, সামেশন দ্বারা কি বোঝায়, সামেশন দ্বারা বোঝায় ডি প্রথমে আপনি কি এখানে ডি কি, এখানে ডি হচ্ছে 1 2 3 ডট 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 কি এন পর্যন্ত যাবে না। কেন? কারণ এন হচ্ছে কি ডি দ্বারা বিভাজ্য, ডি দ্বারা বিভাজ্য মানে কি যখনই আমি ডি দ্বারা এন কে ভাগ করব ভাগশেষ 0 পাবো। তো এমন কোনো সংখ্যাই তো হবে যে এনও তো কি এন দ্বারা যদি আমি এন কে ভাগ করি ভাগশেষ কি 0 পাবো না, এমন সবগুলা সংখ্যার যোগফলই তো এটা নাকি। তাহলে আমরা কি এটা দিয়ে একবার ভাগ করি, এটা দিয়ে একবার, এটা দ্বারা একবার, এটা দ্বারা একবার, এমন করে ভাগ করতে করতে কি মানে যে যে সংখ্যা দ্বারা ভাগ যায় এগুলো সব শেষে সামেশন মানেই তো এগুলা কি যোগ করা। তাহলে আমরা যদি এই কয়েকটা একসাথেই রাখি, এই এটাকে আলাদা করে দিই, তাহলে এভাবে লেখা যাবে না সামেশন অফ এই এগুলা তো DI, summation of DI plus N লেখা যাবে। এটা যদি আমি লিখি, একটু আমার হাতে লেখাটা খারাপ হচ্ছে কেন, সামেশন অফ কি বোঝানোর জন্য তো এই জন্য আমার এমন হয়ে যাইতেছে, সামেশন অফ ডিআই মানে এই কয়েকটাকে আমি এভাবে সামেশন দা লিখলাম এবং এনটাকে কি করলাম আলাদা করে দিলাম, তাই এটা লেখা যায় তো। তাই সেম ভাবে এখানে এই যে ডি, ডি এর এখানেও কি এনও তো হবে তাই না, তাহলে এখানে ভাজকটাও কি এন তো হবে এক সময় যায়। তাই আমি এই এন এর টুককে কি করছি, সেটের যে পদ প্রথমে এখানে কি ডি ইকুয়ালস টু এন ধরে এটা আলাদা করে দিছি। ওকে, শেষ পদটা এই যে এভাবে শেষেরটা কি আলাদা করে লিখছি যে এফ ডি যখন এন হবে এইচ ডি কি এন হবে, ভাজক তো যে কোনো সময় কি এক সময় না এক সময় এন হবেই, এটাকে আলাদা করছি, বাকি সবগুলাকে এখানে লিখে দিছি। এখানে কি লিখছি দেখেন এক্সট্রা, এখন ডি কি আমরা তো আর বাকিগুলাতে এই যে ডিআই আকারে রাখছি ডি ডি, এখন এখানে এক্সট্রা জিনিস অ্যাড করছি এটা ডি এন থেকে ছোট। কেন ডি এন থেকে এখন ছোট? এখন আমরা কিন্তু জানি আমি এনটাকে কি করে দিছি, এই যে এখানে এনটাকে আলাদা করে ফেলছি, তাহলে বাকি এন তো আর এখানে নাই, বাকিগুলোর মধ্যে কি এই যে এখানে কি এন আর আছে, তো এখানে তো আর এন নাই, মানে এখানে ডি গুলো সব কি হবে এন থেকে ছোট হবে না। তো সেটাই করছি যে এখানে এন থেকে ছোট, এটা লিখে দিছি যে বাকি যা আছে সব কি হবে, এন থেকে ছোট হবে। একটু আপনারা লিখে নেন, যদি নোট করতে থাকেন, লাইন টু লাইন নোট করলে ঝামেলা হবে না। এখন শেষ ভাগে আসছি। এখন আমরা কি করতে পারি, দেখেন এই পাশে তো জিরো আছে, তাই জিরোর সাথে আমরা কি এখান থেকে যে কোনো এই যে এইটুককে কি করব আমরা, এখানে যোগ অবস্থা আছে, এই পাশে নিয়ে আসবো, কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তো এই যে বিয়োগ চিহ্ন দিছি, লিখছি, এই যে এইটুককে এই পাশে নিয়ে আসছি, বিয়োগ আকারে লিখছি, আর এন কে এন দ্বারা ভাগ করলে ওয়ান হয়, এখানে ওয়ান লিখছি এবং এইচ অফ এন এটা রাখছি। পরে এখন কি করা যায় দেখেন, এফ অফ ওয়ান এখানে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, এই পাশে চলে আসলে কি ভাগ আকার হয়ে যাবে, এই যে ভাগ আকারে করেছি। দেখেন আমরা কি তাহলে বিপরীত পাইছি, এইচ অফ এন যখন এন কি ওয়ান থেকে বড় তখন এইচ অফ এন কি এই যে এফ অফ ওয়ান এর কি বিপরীত ফাংশন। ওকে, এই যে এখানে এটা আমরা এভাবে লিখছি, অতএব h of n one of এত, অতএব কি এফ অফ ওয়ান যখন কি জিরো না তখন কি এফ এর দৃশ্যলি বিপরীত থাকবে। আশা করি বুঝতে পারছি। সহজ ক্যালকুলেশন, জাস্ট এই যে ফর্মুলাটা যদি মনে রাখতে পারেন, মুখস্থ করতে পারেন, বাকি সব আপনার সিরিয়াল অনুযায়ী ম্যাথ ক্যালকুলেশন জাস্ট একটু দেখে নেন। আমি আরেকবার একটু রোটেট করি আপনাদের জন্য, যাতে আপনারা দেখতে সুবিধা পান, লিখতে পারেন। এই যে এখান থেকে শুরু, আপনারা পজ করে করে লিখতে পারবেন, নোট করতে পারবেন, আগে বুঝবেন পরে নোট করবেন, ঠিক আছে? এই যে নোট করে নিন আপনারা। এই যে, এবং শেষের লাইনটুকু এখানে শেষ। ওকে, এই ছিল আমাদের পার্ট 2, দেখা হবে পার্ট 3-তে। আল্লাহ হাফেজ।